সম্মানিত দর্শকবৃন্দ, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা লক্ষ্য করছি পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন ও কনক সরোয়ার এই 3 ইন 1 একসাথে, একই সুরে, একই উদ্দেশ্য, একই লক্ষ্য, একই মিশন, একই ভিশন নিয়ে কথা বলছে। দেশের জ্যেষ্ঠ রাজনৈতিক নেতৃবৃন্দর দুর্বলতা কোথায় আছে সেগুলো খুঁজে খুঁজে বের করছে। দেশের যারা ধনাঢ্য ব্যবসায়িক রয়েছেন, বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, তাদের দুর্বলতা কোথায় রয়েছে, আমলাদের দুর্বলতা কোথায় রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতা করা কোথায় রয়েছে, গোয়েন্দা সংস্থার যেই সিনিয়র যারা অফিসার তাদের দুর্বলতা কোথায় রয়েছে, এগুলো খুঁজে খুঁজে বের করছেন, তথ্য সংগ্রহ করছেন, করে ওদের সাথে যেই আচরণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি, এগুলো সভ্য জগতের কোনো সভ্য মানুষ এগুলো করতে পারে না। এটাও এক ধরনের ডিজিটাল মব জাস্টিস। এই ডিজিটাল মব জাস্টিস, যেটাকে ব্ল্যাকমেলও বলা হয়ে থাকে, এটা সাংবাদিকতার জগতেই এটা বেশি চলে। কারণ সাংবাদিকতার যে জগৎ, সেখানে খুব কম সংখ্যক ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া রয়েছে, যারা সংবাদকর্মী আছে, তাদেরকে উপযুক্ত সম্মানই দেয়। ওনারা বলে দেয় যে আপনারা আপনাদের যে পারিশ্রমিক সেটা আপনারা ইনকাম করে ফেলবেন। কারণ আমি বেশ কয়েকটা পত্রিকায় কাজ করেছি। আমার নিজের একটা পত্রিকা আছে, মাসিক গ্লোবাল ক্যাম্পাস, এটা সম্পাদক আমি। আমি সাংবাদিকতার যেই জগৎ, সেখানে আমার অভিজ্ঞতা অনেক, প্রায় 20 বছরের উপরে হবে। অনেক বন্ধু রয়েছে আমার, সম্পাদক, প্রকাশক, সিনিয়র সাংবাদিক, লেখক, কলামিস্ট অনেক, ওনারা যেই কাজগুলো করছেন দেশের বাহিরে বসে নিরাপদ জায়গায়, দেশের ভিতরে বসে কারোর বিরুদ্ধে কথা বললে দেখা যায় সাংবাদিকরা কি হয়, হামলার শিকার হয়। অনেক সাংবাদিক এরকম হামলার শিকার হয়েছেন, গুরুতর আহত হয়েছেন। যে সাগর রুনি হত্যা, এর রহস্য কি এখনো তো উদ্ঘাটন হয় নাই, হতে পারে এ ধরনের কোনো ঘটনা। তো ওনারা যেইগুলো করছেন, নিশ্চয়ই ওনাদের ব্যক্তিগত কোনো স্বার্থ এখানে লুকায়িত আছে। ওনারা যা করছেন, যা করতে পারেন, যতটুকু ক্ষমতা আছে, এর চেয়ে হাজার গুণের বেশি ওনারা যেই চাপাবাজি যেটা করছেন, মানে কথায় কথায় মানে অমুকরে জয় বাংলা করে দিব, জয় বাংলা করে দিব, ঘন্টায় ঘন্টায় জয় বাংলা করে দিব, এগুলো বলছেন। জীবনে কয়জনকে জয় বাংলা করেছেন? ওনারা নিজেরাই তো জয় বাংলা হয়ে আত্মগোপনে দেশের বাহিরে আছেন, দেশে আসতে পারছেন না মামলা জন্যে। তো ওনারা যেগুলো করছেন, এগুলো সুস্থ যে সাংবাদিকতা, সেটার পর্যায়ে পড়ে না। সুস্থ সাংবাদিকতা হচ্ছে আপনি মাঠ পর্যায়ে গিয়ে সংবাদ সংগ্রহ করতে হবে। সংবাদ সংগ্রহ করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হতে হবে। আমরা গাজায় দেখেছি ইসরায়েল যেই স্থল হামলা করেছে, বিমান হামলা করেছে, অনেক সাংবাদিক, অনেক ক্যামেরাম্যান সংবাদ সংগ্রহ করতে গিয়ে ঘটনাস্থলে নিহত হয়েছে। ইরাক ইরান যুদ্ধের সময় দেখেছি, আফগানিস্তানের যুদ্ধের সময় দেখেছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় দেখেছি, সাংবাদিকরা জীবনের রিস্ক নিয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে তারা জীবন দিতে হয়েছে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, আহত হয়েছে, তাদেরকে কিডন্যাপ করা হয়েছে, এরকম বহু ঘটনা রয়েছে। আর ওনারা শাহেনশাহর মতো চার দেয়ালের ভিতরে বসে নন ভার্বাল যে কমিউনিকেশন, নন ভার্বাল কমিউনিকেশনের মাধ্যমে কিছু সংবাদ সংগ্রহ করে সস্তা একটা পন্থায় ওনারা সংবাদ সংগ্রহ করে, এই স্ক্যান্ডেলগুলো সংগ্রহ করে তারা যেই মব ডিজিটাল যেই মব জাস্টিস, যেটা ডিজিটাল মব জাস্টিস বলবো এটাকে, এটা করছেন। এটা হলুদ সাংবাদিকতার আওতায় আসে, এটা সুস্থ সাংবাদিকতার আওতায় আসে না। কারণ একজন সাংবাদিকের যেই সংবাদ সংগ্রহ করতে যায়, যে ঘটনাটার সাথে সম্পৃক্ত হয়, ঘটনাটা সম্পর্কে যখন সে জানতে চায়, তখন তার উদ্দেশ্য থাকে সত্যটা উদ্ঘাটন করা। যেই ব্যক্তি সত্যটা উদ্ঘাটন করার জন্য জীবন বাজি রেখে কাজ করবে, সে নিজেই যদি অসৎ একটা অন্ধকার জগতের সাথে তার আতাত থাকে, তার উদ্দেশ্য যদি খারাপ হয়, তাহলে তো সে হলুদ সাংবাদিকতার যেই সংজ্ঞা, সেখানে সে তার অবস্থান। সুস্থ সাংবাদিকতা এ ধরনের কাজ করার কোনো সুযোগ নাই। কাজেই আমরা আশা করছি ওনাদের যে মেধা আছে, ওনারা এই যে কাজগুলো করছেন, এগুলো সুস্থ মস্তিষ্ক নিয়ে সুস্থভাবে করুক, অসুস্থভাবে না করে, হলুদ সাংবাদিকতার আওতায় না গিয়ে সুস্থ সাংবাদিকতার আওতায় এসে তথ্য প্রমাণ নিয়ে আপনাদের যা করণীয় আপনারা করেন। কিন্তু আপনারা যেই কাজগুলো করছেন, এটি শুধু সাংবাদিকতা নয়, মনে হচ্ছে আপনারা কোনো না কোনো দেশের কোনো গোয়েন্দা সংস্থার হয়ে, কোনো বিদেশের, কোনো দেশের কোনো বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করছেন। আপনাদের বিরাট নেটওয়ার্ক রয়েছে। যদি এমনটা হয়, তাহলে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আপনারা হুমকি স্বরূপ। কারণ মোসাদ যেই সফলতা দেখিয়েছে ইরানে, ইরানের ভিতর যে সফলতা দেখিয়েছে মোসাদের যারা এজেন্ট, মোসাদের হয়ে যারা কাজ করছে ইরানিরা, আজকে তাদেরকে ঘরে ঘরে তল্লাশি করে এদেরকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে। ওরা মীরজাফরের ভূমিকায় ছিল।
আপনারা কি সেই রাস্তায়, সেই অন্ধকার জগতের, সেই মোসাদের এজেন্টদের মতো কোনো রাষ্ট্রের স্বার্থ নিয়ে কাজ করছেন কিনা জানি না। তবে আমাদের দেশপ্রেমিক গোয়েন্দা সংস্থাগুলোর উচিত তাদের এই অ্যাক্টিভিটিসের পিছনে রহস্য কি সেটা উদ্ঘাটন করা, দেশের স্বার্থে, দেশের স্বাধীনতার স্বার্থে। আজকে করিডোর নিয়ে ওনারা কথা বলছেন, চট্টগ্রাম বন্দর দেওয়ার যুক্তি, যৌক্তিক যুক্তি উত্থাপন করছেন সুন্দরভাবে। দিলে সমস্যা কি? দেশ উন্নত হবে। আমরা তো জানি দিলে সমস্যা কি। 1757 সালের সেই নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর আমরা সেই সমস্যা কি আমরা দেখেছি সেদিন। 200 বছর আমরা গোলামির জিঞ্জিরে আবদ্ধ ছিলাম। আমরা এবার হুঁশিয়ার। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা চাই প্রকৃত দেশপ্রেমিক যারা যে যেই জায়গায় আছে, তার মেধা, তার শ্রম, তার চিন্তা, তার চেতনা, তার মিশন, তার ভিশন সব কিছু নিয়ে কাজ করবে দেশের স্বার্থে, দেশের মঙ্গলের জন্য, দেশের উন্নয়নের জন্য, নতুন একটা বাংলাদেশ করার জন্য। এটাই আমরা কামনা করি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।